বন্ধুরা, আপনারা নতুনভাবে একটি ক্যাসিনো অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, ক্যাসিনো অ্যাকাউন্টটি খোলার জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্টে একটি অফিসিয়াল লিঙ্ক পাবেন। অফিসিয়াল লিঙ্ক ব্যবহার করলে আপনারা লাইভ চ্যাটে 24 ঘন্টা কথা বলতে পারবেন, যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন এবং চাইলে ডিপোজিট উত্তোলন খুব ফাস্ট করতে পারবেন। এই সাইটে সব ধরনের গেম রয়েছে, ক্যাসিনো গেম। সো অ্যাকাউন্টটি খোলার জন্য ফার্স্ট এই ভিডিওর কমেন্ট বক্সে চলে আসবেন, আসার পর একটি লিঙ্ক পাবেন। লিঙ্কের উপর ক্লিক করলে ডাইরেক্ট এরকম একটি অপশনে নিয়ে আসবে। প্রথমত আপনারা এখানে ব্যবহারকারীর নাম, এখানে ব্যবহারকারীর নাম দিয়ে কিছু সংখ্যা অ্যাড করে দেবেন। চাইলে ফোন নম্বর দিতে পারেন, ইজিলি নেবে। সো দেওয়ার পরে আপনারা পরবর্তী ক্লিক করে দিবেন। দ্বিতীয় ধাপে আসবে, এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। সো বসিয়ে দেওয়ার পর একটি ফোন নম্বর অ্যাড করে দিবেন। শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি অ্যাড করতে হবে এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। সো ফোন নম্বরটি দেওয়ার পর আপনারা একটি ইমেল দিবেন, তারপর রেফার কোড অটোমেটিক বসানো থাকবে, টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। সো অ্যাকাউন্টটি কীভাবে ভেরিফাই করবেন, ডিপোজিট করার আগে ভেরিফাই অবশ্যই করতে হবে। ভেরিফাই করার জন্য নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে চলে আসবেন। প্রোফাইল অপশনে আসার পর প্রোফাইল অপশনে আসবেন, আসার পর এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানের উপর ক্লিক করে দিবেন। সো ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করবেন। সো ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করার পর অ্যাড ভেরিফাই নাম্বার এখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর একটি অপশন আসবে, এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে ওটিপি অনুরোধ, ওটিপি অনুরোধ এখানে ক্লিক করে একটি কোড দেবে, কোডটি এখানে ফাঁকা স্থানে পূরণ করে জমা দিনে ক্লিক করবেন, অ্যাকাউন্ট সুন্দরভাবে ভেরিফাই হবে। এখন চাইলে আপনার ডিপোজিট উত্তোলন খুব দ্রুত করতে পারবেন। এই সাইডের ডিপোজিট সর্বনিম্ন 200 টাকা দেখতে পাচ্ছেন। বিকাশ নগদ রকেট উপায়ে ডিপোজিট করতে পারবেন সর্বনিম্ন 200 টাকা এবং উত্তোলন করতে পারবেন সর্বনিম্ন 500 টাকা। সো এখানে বিকাশ এবং শুধু নগদই টাকা নিতে পারবেন। অবশ্যই বিকাশ নগদ নাম্বারটি আপনারা দিয়ে অ্যাকাউন্টটি খুলে নেবেন। ধন্যবাদ।